হাবিব, আপনাকে আমি কিতাব দিয়েছি, আপনি এটা পড়ুন, তবে শুনতে শুনে নিন, কোরআনের জন্য না, রাত্রিবেলা জাগা বড় জরুরি। সুবহানাল্লাহ। কুমিল লাইলা ইল্লা কালিলা ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনাকে আমি তেলাওয়াত করতে বলেছি, তবে তেলাওয়াতের সাথে রাতের নিবিড় সম্পর্ক। সুবহানাল্লাহ বলে না। এই জন্য তেলাওয়াতের সাথে রাতের নিবিড় সম্পর্ক। তেলাওয়াত রাত্রে তেলাওয়াত করা ছাড়া পৃথিবীর কোনো মানুষ হাফেজ হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। বেদুনে আহে সাহারগাহি, ভোর রাতের কাঁদা ছাড়া কোনো মুহাদ্দিস মুহাদ্দিস হয় নাই, কোনো অলি অলি হয় নাই, কোনো মুফাসসির মুফাসসির হয় নাই, কোনো মুহাদ্দিস মুহাদ্দিস হয় নাই। পৃথিবীতে কোনো হাফেজ কোরআন ভোর রাতে পড়া ছাড়া হাফেজ হয় নাই। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। রব্বুল আলামিন বলেন, ভোর রাতে উঠা, রাত্রিবেলায় গভীর রাতে উঠে উঠে তেলাওয়াত করা, এটা আপনার জন্য কোরআন কারীম পড়ার জন্য বড় সহায়ক। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, যারা ফজর পড়ে না তারা তাহাজ্জুদের মর্তবা বুঝবে কি? কি বলছেন? কি বলছি বলেন? আবার বলেন, তারা তাহাজ্জুদের মর্তবা বুঝবে কি? কি রাতে তিনটা বাজে এসে দেখবা আমাদের মাদ্রাসাগুলোতে কিভাবে তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ বলে না? সারা দুনিয়া যখন ঘুমায় এরা তখন তেলাওয়াত করে। কেউ বা তাহাজ্জুদে, কেউ বা জিকিরে, কেউ বা তেলাওয়াতে, কেউ বা মুতালায়। সুবহানাল্লাহ বলবেন না? কি এজন্য দুশমন বলতে থাকুক, আমরা তাহাজ্জুদ পড়তে থাকবো ইনশাআল্লাহ। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রব বলেন, হাবিব আপনি পড়ুন, আপনি উঠুন, তাহাজ্জুদ পড়ুন। সুবহানাল্লাহ বলবেন না? কি আজীব। ফাতাহাজ্জাদ বিহি, যদি একটা শব্দ জুড়ে না দিত, নাফিলাতান লাক, যদি এই শব্দ জুড়ে না দিত তাহাজ্জুদ উম্মতের উপরে ফরজ হয়ে যেত। কি নাফিলাতান লাক, এটা নবীর জন্য স্পেশাল বোনাস। নাফিলাতান লাকের পরে কি বলেছেন? আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। কথা দিলাম, পড়বেন আপনি তাহাজ্জুদ, আমি দিব মাকামে মাহমুদ।
এই জন্য যদি কেউ বলে এদেরকে তাহাজ্জুদ উঠায় কেন, আমি বলবো জালেম তুমি কি বুঝবা তাহাজ্জুদের দাম কত? কি? হ্যাঁ, যখন আসমানে সুলুসুল লাইল সুলুসুল লাইল যখন চলে যায়, নাযালা রব্বু আযজা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া, সুলুসুল লাইল যখন চলে যায় রব প্রথম আসমানে নাজিল হয়ে যান। কামা ইয়ালিকু বিশানি, কেমনে নাজিল হন? রব যেমন তেমন। কি কেমনে কেমনে নাজিল হন? হ্যাঁ, রব যেমন। নাযালা রব্বু আযজা ওয়া জাল্লা ইলা সামাইদ দুনিয়া। দশ জন সাহাবী থেকে হাদিস মরবি, দশ জন সাহাবী থেকে কয়জন সাহাবী? একটা কিতাব আছে কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত, এই কিতাবটার মধ্যে চল্লিশ তুরুকে দশ জন সাহাবী থেকে এই হাদিসের riwayat মরবি আছে। কথা কি বুঝাইতে পারছি? নাযালা রব্বু আযজা ওয়া জাল্লা ইলা সামাইদ দুনিয়া, রব প্রথম আসমানে নাজিল হয়ে যান। কেমনে নাজিল হন আল্লাহই জানে, কেমনে নাজিল হন আল্লাহই জানে। কি আল্লাহ যেমন নাজিল হয়ে কি বলেন? আমার নানুপুরি রহমতুল্লাহ বলতেন, সারাদিন বান্দা বলে রব দাও, আর ভোর রাতে রব বলে ধরো ধরো লও। ভোর রাতে কি বলে বলেন? সারাদিন বান্দা কি বলে? রব এটা দেন, এটা দেন, এটা দেন, আর ভোর রাতে রব বলে ধরো এটা লও, এটা লও, এটা লও। দিনভর আমরা বলি আল্লাহ এটা দেন, এটা দেন, রাতে ভোর রাতে রব বলেন কার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য তৈরি হয়ে আছি। কি হয়? আহ আহ, মন চায় বলি উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। যেমন ধরেন একজনে বসে বসে পড়ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একজনে বসে বসে পড়ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আরেকজনে বসে বসে পড়ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আরেকজনে বসে বসে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকজনে বসে বসে তেলাওয়াত করছে সুবহানাল্লাহ কয় না। এবার রাসূল বলেন, এবার রাসূল বলেন মান আরাদা যিকরি আন মাসআলাতি, মান আরাদা যিকরি, হাদিসে কুদসি, মান আরাদা যিকরি আন মাসআলাতি আ'তাইতুহু আফদালা উ'তিয়া আস-সাইলিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, জিকিরের কারণে কেউ যদি, তাসবিহের কারণে, তাহমিদের কারণে, তাহলিলের কারণে, তেলাওয়াতে কোরআনের কারণে কেউ যদি আমার কাছে দরখাস্ত করতে সময় পেল না, দোয়া করার সুযোগ পেল না, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো মিলে যত দোয়া করবে, যাদেরকে আমি যত দিব, এই জিকিরওয়ালাকে, এই তাসবিহওয়ালাকে, এই তেলাওয়াতওয়ালাকে তার সবটা আমি দিয়ে দিব।
আল্লাহ
কি হয়? আমি একবার আরাফায় মিনায় সাত আট তারিখে এই বয়ান করছি। মমিন মমিনপুর মাদ্রাসা, হাফেজ মহসিন সাহেব রহমাউল্লাহর এক ছেলে হাফেজ জাবের, ইনি করলেন কি, ইনি হাদিস শুনে আরাফার মাঠে ফজর থেকে মাগরিব পর্যন্ত এক খতম কোরআন শরীফ পড়ে ফেলছে। আর এই বছর এই বছর এবারের হজের সফরে আল আমিন মাদ্রাসার মোহতামিম আজিজুল্লাহ সাহেব, ইনি হাদিস শুনে পুরো আরাফার মাঠে এক খতম কোরআন শরীফ পড়ে ফেলছে। মান আরাদাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়া সাইলিন। কি হয়?
আল্লাহ
এবার আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি তেলাওয়াত করুন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করুন। আপনাকে আপনার আব্বা ইব্রাহিম আমার কাছ থেকে চেয়ে নেওয়ার সময় তেলাওয়াত শর্ত জুড়ে দিয়েছে, অতএব আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ।
আল্লাহ,
এবার আল্লাহ তাআলা বলেন, আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি একটু ওদেরকে বলে দেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা ওয়া লাহু কুল্লু শাই ওয়া আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কুরআন। সুবহানাল্লাহ, আজীব না? ওয়া আন আতলুয়াল কুরআন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করুন। এবার রাসূল বলেন, আপনি আরো বলে দেন। আল্লাহ বলেন, আপনি আরো বলে দেন, আমাকে আমার রব বলে দিয়েছে ওয়া আন আতলুয়াল কুরআন, আমি যেন কোরআনে কারীমের তেলাওয়াত করি। এবার বলুন, তেলাওয়াত কোথায় শিখায়? আরো জোরে সবাই বলেন আল্লাহ। না, ঠিক করেন, হেফজ মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, কোন মাদ্রাসায়? তাহলে কোরআনে কারীমের তেলাওয়াত ছিল, আছে, থাকবে। তাহলে যেখানে শিখানো হয়
সেটাও আছে, থাকবে
আছে, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলে না ইনশাআল্লাহ। এটাকে আমি বুঝাইতে পারছি আপনাদেরকে?
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ। কোরআন ছিল, আছে, থাকবে। মাদ্রাসা আছে, থাকবে।
ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন।
আল কোরআনের আলো ঘরে ঘরে আলো।
বস। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা কোরআনে কারীমের তেলাওয়াত করবা আর যারা নামাজ পড়বা, আমার দেওয়া রিজিক থেকে দান করবা। সুবহানাল্লাহ। আমার দেওয়া রিজিক থেকে কি করবা? যখনই দান করার কথা আসছে তখনই আসছে আমার দেওয়া রিজিক। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম, আমি যা দিয়েছি, আমি যা দিয়েছি, যেন রব মনে করিয়ে দিচ্ছেন তুমি তোমার থেকে দিও না, আমি যা দিয়েছি সেখান থেকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছে বলেন, কি বলছে?
আমি যা দিয়েছি
আরে তোমার কাছে না ছিল না কিছু, তোমার কাছে নাই কিছু, তোমার কাছে হয়তো বা থাকবে না কিছু, এখন যা আছে এগুলো আমার দেয়া। এগুলো কার দেওয়া?
আল্লাহর দেওয়া,
এজন্য আমার দেওয়াটা থেকে আমাকে দিয়ে দাও, আমার দেওয়া থেকে আমাকে দিয়ে দাও। ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম, আমি যা দিয়েছি সেখান থেকে দান করে দাও। আল্লাহ তাআলা বলেন যারা তেলাওয়াত করবে, যারা নামাজ পড়বে, আমার দেওয়া রিজিক থেকে আমাকে দিবে। সুবহানাল্লাহ। আমার দেওয়া রিজিক থেকে কি করবে? আমাকে দিবে। আবার কন, আবার বলেন,
আমার দেওয়া রিজিক থেকে আমাকে
তাহলে যার যার পকেটে যা আছে এগুলো কার দেওয়া?
আল্লাহর দেওয়া।
আবার বলেন। যেমন ধরেন আপনি বাজারে গেছেন, আপনার ছোট ছেলেটাও আপনার কাছে ছিল, আপনার সাথে ছিল। তা আপনি বাজারে যাওয়ার আগে ওকে পাঁচশো টাকার একশো টাকার পাঁচটা নোট দিলেন, বললেন এগুলো তোমার কাছে থাক। করে কি করে না মানুষ? সফরে যাওয়ার সময় সাথে কি ছেলেরা থাকলে কিছু কি করতে হয়, তার পকেটে কিছু দিতে হয়, যেন সে হারিয়ে না গেলেও অসুবিধা না হয়, যেন সে নিজের ইচ্ছে মতো চকলেট, ইচ্ছে মতো কিছু খেতে পারে। এখন বাজারে গেছে রিক্সা দিয়ে দুজনে, সিএনজি দিয়ে দুজনে, ছেলে আর বাবা দুজনে বাজারে গেছে। বাজারে যাওয়ার পথে আগে দিয়ে এক পাঁচশো টাকা দিয়ে দিছে। পাঁচশো টাকা কি করছে? দিয়ে দিছে, এটা তোমার কাছে থাকুক, একশো টাকার পাঁচটা নোট দিয়ে দিছে। বাজারে গিয়া রিক্সা ভাড়া দিবে, এখন বাবার কাছে ভাঙতি টাকা নাই। কথা কয় না, হইতে পারে কি পারে না? এবার বাবা ছেলেকে কি বললো, ওই যে তোমাকে পাঁচশো টাকা দিলাম, একশো টাকা নোট পাঁচটা দিলাম, ওখান থেকে ভাড়াটা দিয়ে দাও, বাবা আবার তোমাকে পরে দিয়ে দিব।
আরে
এখন ছেলে কি বললো, জি বাবা, জি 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 বাবা, পকেটে হাত দিয়ে তাড়াতাড়ি একশো টাকা দিয়ে দিছে। এবার বলুন তো বাবা খুশি হয়েছে না নারাজ? হ্যাঁ, একটু পরে বাবা ভাঙতি হয়েছে, আর আবার একশো টাকার পরিবর্তে আবার দুশো টাকা দিয়ে দিছে, রাখ তোর কাছে রাখ।
খুশি।
খুশি না বেজার? আচ্ছা, যদি এবার বাবা বলতো এই দে তো, ওখান থেকে রিক্সা ভাড়াটা দিয়ে দিত, ছেলে বলে আমি দিব না।
আচ্ছা এবার বলেন দৃশ্যটা কেমন হয়েছে? হ্যাঁ বাবা এবার নারাজ হয়েছে না খুশি হয়েছে? কি রে আমি দিলাম তোরে, তুই রিক্সা ভাড়াটা দিলি না, তোরা আমি দিলাম তোরে কি, আর তুই এটা দিলি না, বেদ্দফ। আর বলবে কি বলবে না বলেন? এবার আল্লাহ তাআলা হুবহু এটা বলেন, এই এই শোনো, আমি যে তোমাকে দিয়েছি অনেক, ওখান থেকে কিছু দিয়ে দাও আমাকে।
সুবহানাল্লাহ।
তাই বললাম রব্বুল আলামিন, যদি আমি আপনার দেওয়াটা আপনাকে দেই, আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও একে দশ আবার ফেরত দিব। একে দশ আবার কি করব? আবার ফেরত দিব। রব্বুল আলামিন একে দশে আমার হবে না, আরো বাড়তে হবে। সুবহানাল্লাহ কয় না। রব যেন বলেন যাও একে সত্তর দিব। আমি বললাম আমার হবে না, আরো বাড়েন। যাও একে সাতশো। অথচ ওই এক কার, ওই এক কার। এবার দিতে দিতে কত দেয়?
সাতশো
এবার আমি বললাম রব্বুল আলামিন সাতশো যদি দেন, আমার জীবনের প্রতিটা আমল যদি সাতশো করে দেন, তবুও তো একদিন শেষ হয়ে যাবে। একদিন কি হয়ে যাবে বলেন?
শেষ হয়ে যাবে।
একদিন শেষ হবে কি হবে না? এরপর আমি কি করব? আল্লাহ তাআলা বলেন এরপরে শুনো, তোমার তোমার আমল, তোমার প্রাপ্তি তো একদিন শেষ হয়ে যাবে, এরপরে তুমি কি করবা? এরপরে যাও, কথা দিলাম আমি না আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। কি হয়? লিওয়াফিয়াহুম উজুরাহুম, লিওয়াফিয়াহুম উজুরাহুম। রব্বুল আলামিন বলেন যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে আমার দেওয়া রিজিক থেকে, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া রিজিক থেকে খরচ করবা। এরা এমন এক ব্যবসা করে যেটা কখনো লস হবে না, কখনো ধ্বংস হবে না। আমি বললাম রব্বুল আলামিন দিবেন কি সেটাও একটু বলে দেন। রব বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম, কথা দিলাম তোমাদের আজর, তোমাদের আজর পুরা পুরা দিব। আজর কি করবে? আমি বললাম পুরা পুরা দিলে কত দিবেন? হইতে পারে একে সত্তর দিবেন, হইতে পারে একে সাতশো দিবেন, হইতে পারে একে সাত লাখ দিবেন, হইতে পারে একে সাত কোটি দিবেন, হইতে পারে একে উনপঞ্চাশ লাখ কোটি দিবেন। দিবেন সংখ্যা দিয়ে দিবেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম, সংখ্যা দিয়ে দিয়ে পুরা পুরা করে দিব। আমি বললাম রব্বুল আলামিন সংখ্যা দিয়ে দিয়ে যদি পুরা করে দেন তো একদিন তো শেষ হয়ে যাবে, আমার আমলের প্রাপ্তি শেষ হয়ে যাবে, এরপরে আমি জান্নাতে কি দিয়ে চলবো? রব্বুল আলামিন বলেন ওয়ায়াজিদাকুম মিন ফাদলি, এরপরে কথা দিলাম শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো।
আল্লাহু আকবার।
আমি বললাম রব্বুল আলামিন এই বাড়ানো কোত্থেকে বাড়াবেন? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, এবার তোমার আমল দিয়ে বাড়াবো না, এবার আমার ফজলের গোডাউন দিয়ে বাড়াবো। কি? ইন্নাহু গাফুরুন শাকুর। এ ঈমান আমল বানাতে গিয়ে, তেলাওয়াত করতে গিয়ে, নামাজ পড়তে গিয়ে, দিতে গিয়ে যদি কিছু ভুল চুলগুলো হয়ে যায়, আমি এগুলো মাফ করে দিব, আমি গাফুর। এখানে যদি ছাত্রদেরকে কোরআনে কারীম শিখাতে শিখাতে গিয়ে যদি একটু পিটা পাটা দিয়েও দাও, আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ কয় না। কি আমি কি করে দিব? ইন্নাহু গাফুরুন শাকুর। ত্রুটি বিচ্যুতিগুলো আমি মাফ করে দিব, শাকুর। আর যা যা করেছ, যা যা দিয়েছ, আমি এগুলো না কৃতজ্ঞতার সাথে রিসিভ করব। আমি এগুলো কৃতজ্ঞতার সাথে কি করব? কারণ আমি শাকুর। আমি কি? সুবহানাল্লাহ। আমি কি? আমি শাকুর। তোমারটা আমি বড়। দেখবেন আপনাদের রিসিটের নিচে লেখা থাকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা হলো। রব্বুল আলামিন বলেন ইন্নাহু গাফুরুন শাকুর। আমি গফুর, আমি শাকুর। আমি কি? আমি গফুর, আমি কি? আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। কটা জিনিস পাইলাম ভুলে গেছি। কি কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এখন তো বলবেন হুজুর আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি না, আমরা বেচারারা কি করব? উত্তর হলো, আপনি যদি দশটা সূরাই পড়তে পারেন, আপনি যদি বিশুদ্ধ দশটা সূরা পারেন, প্রতিদিন যদি এই দশটা সূরাই আপনি আধা ঘন্টা করে পড়েন, হাফেজে কোরআন আধা ঘন্টা তেলাওয়াত করে, কারি কোরআন আধা ঘন্টা তেলাওয়াত করে যে পরিমাণ নেকি পাবে, আপনিও সেই পরিমাণ নেকি পাবেন। যে আমরা যে পড়ি না, বাস্তব না বাস্তব? হাফেজ সাহেবরা আধা ঘন্টা পড়ে না, পড়ে না? জোরে বলেন, পড়ে না, পড়ে না? এক ঘন্টা পড়ে না, পড়ে না? কারি সাহেবরা পড়ে না, পড়ে না? ওলামা একরাম পড়ে না, পড়ে না? আমরা যারা দশটা সূরা পারি, আমরা কেন এগুলো পড়ি না? বুঝাতে পারলাম না, বুঝাতে পারছি নি? হ্যাঁ? আপনি যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটাই যদি আপনি দশ বার পড়েন, এই সূরাটাই যদি পঞ্চাশ বার পড়েন, হাফেজ কোরআন এই পঞ্চাশ মিনিটে, হাফেজ কোরআন এই বিশ মিনিটে তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনিও হুবহু সেই পরিমাণ সওয়াব পাবেন। এই বুদ্ধিটা কেমন হলো বলেন? হ্যাঁ, বুঝাইতে পারলাম না। আচ্ছা, আপনি সূরায়ে ফাতিহাটা পারেন কিনা? জোরে কয় না। তাহলে আপনি যদি সূরায়ে ফাতিহা আধা ঘন্টা লাগিয়ে বসে বসে পড়েন, আল্লাহর নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমোতে, কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বলেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা যদি একসাথে দশ বার পড়েন, আচ্ছা যদি বিশ বার পড়েন, আচ্ছা যদি তিরিশ বার পড়েন, এবার কেমন হবে বলেন? পড়বো ইনশাআল্লাহ। সে এক একজন বলেন কে কয়বার করে পড়বেন? কোন কয়বার? জি হ্যাঁ, কতবার? আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে সূরা ইখলাস দশ বার পড়বা আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। বিশ বার পড়লে দুটো ঘর, তিরিশ বার পড়লে তিনটা ঘর, চল্লিশ বার পড়লে চারটা ঘর। হয়তো ওমর বলে ফেললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাইলে অনেকগুলো বানাবো। এবার রাসূল বলেন, আল্লাহু আতয়াবু ওয়া আকতার, ওমর পড়তে পড়তে তুমি ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না। পড়বো তো ইনশাআল্লাহ। আহ আহ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। একজন সাহাবীকে রাসূল মসজিদে কুবার ইমাম বানিয়েছেন। ওই সাহাবী মাগরিবের নামাজের পরে সূরা ফাতিহার পরে সূরা মিলিয়ে আবার পড়ে সূরা ইখলাস, এশার এশাতে আবার সূরা মিলিয়ে আবার পড়ে সূরা ইখলাস, ফজরে আবার পড়ে সূরা ইখলাস, প্রতিদিন সূরা ইখলাস। সাহাবা একরাম গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী প্রতি রাতে সূরা ইখলাস পড়ে, প্রতি রাকাত নামাজে সূরা ইখলাস পড়ে। রাসূল বলেন, তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন পড়ছেন। এবার সাহাবা একরাম গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কেন প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ছেন? তিনি বললেন, ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় ভালোবাসি। আল্লাহ। এবার সাহাবী বললেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন, আপনি এই সূরাটাকে কেন ভালোবাসেন? এবার বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, কারণ এই সূরার মধ্যে আমার রব শুধুই নিজের কথা বলেছেন। এবার রাসূল বলেন, তাকে গিয়ে সুসংবাদ শোনাও, ইন্না হুব্বাকা ইয়াহা, ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল ইউদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। পড়বো তো? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন কথা দিলাম, তুকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য যথেষ্ট হবে।
পড়বো তো? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ। আরো মজার বিষয় হলো, আমি গায়রে হাফেজ, আমি দেখে দেখে পড়তে অজু লাগে, হাফেজদের মুখস্থ পড়তে অজু লাগবে না, আপনারও সূরা ইখলাস পড়তে অজু লাগবে না। আরো মজার বিষয় হলো, দাঁড়িয়ে দাঁড়িয়েও পড়তে পারবেন, বসে বসেও পড়তে পারবেন, শুয়ে শুয়েও পড়তে পারবেন, কাজ করতে করতেও পড়তে পারবেন। কবে পড়বেন? মৌতের আগে না পরে? হ্যাঁ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন এক তাসবিহ যদি সূরা ইখলাস পড়েন কেমন হবে? আমার লাগে পনেরো মিনিট, আলহামদুলিল্লাহ। আমার লাগে কত মিনিট? পনেরো মিনিটে আমি একশো বার পারি, আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা যদি প্রতিদিন এক তাসবিহ পড়েন কেমন হবে? হায় উম্মা, হায় মোবাইলে ধ্বংস করে দিয়েছে জীবনকে, আর চার দোকানে গজব করে দিয়েছে জীবনকে, ঠিক না?
ঠিক।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে এই মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
আমিন। ইনশাআল্লাহ।
মাদ্রাসা ভালোবাসতে হয় তিন জিনিস দিয়ে। কয় জিনিস? এক নাম্বার দোয়া, দুই নাম্বার মাল, তিন নাম্বার সন্তান। সুবহানাল্লাহ। কয় জিনিস দিয়ে?